আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি নতুন ভিডিওতে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে কৃষকদের টাকা নিয়ে কিন্তু বড় চিন্তায় রয়েছেন, যেহেতু ইলেকশন শুরু হয়ে গিয়েছে। প্রথম দফার ইলেকশন ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং আপনাদের আমি বলে রাখি যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে কৃষকরা ভোটের আগে টাকাটি পেলে অনেকটা লাভ হতো, এটা কিন্তু অনেক কৃষকরাই কমেন্ট সেকশনে জানাচ্ছেন বা বিভিন্ন জায়গায় বলছেন, যেন সেই টাকাগুলো কৃষি ক্ষেতে তিনারা খরচ করতে পারেন। সে কারণেই কিন্তু বিভিন্ন কৃষকদের দাবি যে টাকাগুলো আমাদের যদি প্রথমেই দেওয়া হতো সেক্ষেত্রে আমাদের অনেকটাই সুবিধে হতো। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে এই প্রকল্পের মাধ্যমে কৃষক বন্ধু নতুন প্রকল্পে খরিফ দু হাজার চব্বিশ মরশুমের টাকা কবে আপনারা পেতে চলেছেন বা পাবেন সেটা আপডেটস কিছু আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আলোচনা করব। ভারতীয় যেমন ভারত সরকার মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তো একমাত্র আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে সাহায্য দিচ্ছে, তেমনই কিন্তু কেন্দ্রীয় সরকারও এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে ইনস্টলমেন্ট রিলিজ করছে। কিন্তু আপনারা সকলে জানেন প্রত্যেক ইনস্টলমেন্ট বা প্রত্যেক প্রকল্পের মাধ্যমে ইনস্টলমেন্ট সিস্টেম যেহেতু রয়েছে, তাতে কিন্তু টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে কবে কবে এই প্রকল্পের মাধ্যমে টাকাগুলো দেওয়া হয় কৃষকদেরকে। যেমন পিএম কিষাণ প্রকল্পে বারো হাজার টাকা পান, নয় ছয় হাজার টাকা পান কিন্তু বারো মাসে, অর্থাৎ টোটাল বারোটি মাসে ছয় হাজার টাকা আপনাদের দেওয়া হয় প্রতি চার মাস অন্তর অন্তর। এই প্রকল্পের মাধ্যমে আপনারা সুবিধে পান। এবং কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে সুবিধাটা দেওয়া হয় হচ্ছে আপনার ছয় মাস অন্তর অন্তর, যে টাকাটি আপনি অর্ধেক অর্ধেক কিস্তি করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যান। এটা কৃষক বন্ধু প্রকল্পের যে বেনিফিট সেটা আমরা আপনাকে এবার ডিটেলসে জানিয়ে দিলাম। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনি খরিফ মরশুমের জন্য অপেক্ষা করছেন, অর্থাৎ খরিফ দু হাজার চব্বিশ মরশুমের টাকার জন্য আপনি অপেক্ষা করছেন। সেই টাকাটা আপনি কবে পাবেন সেটা যদি জানতে চান আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরোপুরিভাবে দেখুন। আশা করি আজকের ভিডিওতে আমরা কিছু না কিছু আপনাদেরকে জানাতে পারবো। তাই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখুন। লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন ইতিমধ্যে করে রেখেছেন সে সমস্ত কৃষকদের স্ট্যাটাস কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে, মানে নতুন যেনারা এই প্রকল্পে আবেদন করেছেন। পুরনো যে সমস্ত বেনিফিশিয়ারিরা রয়েছেন তাদের কিন্তু সেটাই আপডেটস রয়েছে, মানে যাদের ট্রানজ্যাকশন সাকসেস এবং নতুন আবেদনকারী কৃষকদের কারো আপনার অ্যাপ্রুভড হয়নি, কারো অ্যাপ্রুভড হয়েছে তো পেন্ডিং রয়েছে, কারো অনেকেরই কেবিআইডি আসেনি, অনেকের কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট হয়নি, কেবিআইডি চলে এসেছে, বিভিন্ন রকম স্ট্যাটাস দেখতে পাবেন। তো পুনরো পুরনো কৃষকদের যাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস রয়েছে তিনারাই কিন্তু খরিফ ইনস্টলমেন্টের টাকা পাবেন, মানে যাদের কেবিআইডি সমস্তটাই ঠিক রয়েছে, আধার নাম্বার চলে এসেছে, কেবিআইডি এসেছে, ভোটার নাম্বার, স্ট্যাটাস অ্যাপ্রুভ, এই সমস্ত কৃষকরাই টাকা পাবেন। এবার চলুন একটি আপডেটস আপনাকে জানাই যে টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পেতে চলেছে। চলুন টাকা দেওয়া নিয়ে এবার আপডেটসটুকু আমরা আপনাকে দেখাচ্ছি। দু হাজার একুশ সালে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে খরিফ মরশুমের, সে টাকাটি আপনারা পেয়েছেন জুন মাসের সতেরো তারিখে। তো জুন মাসের সতেরো তারিখে আপনারা পেয়েছেন খরিফ মরশুমের টাকা, সেটা কিন্তু দু হাজার একুশ সালে। দু হাজার বাইশ সালে আমরা এই প্রকল্পের মাধ্যমে দেখতে পাচ্ছি টাকা আপনারা পেয়েছেন জুন মাসের সাতাশ তারিখে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়েছেন। এরপরে আপনারা এটা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো এখান থেকে তেইশ সাল বাদ দিয়ে আমরা যদি চব্বিশ সালে আবারও দেখি, তো এই প্রকল্পের মাধ্যমে যে টাকা আপনাদের চব্বিশ সালে রয়েছে সেটিও কিন্তু জুন মাসে ঢোকার চান্স রয়েছে। তবে জুন মাসের এটা গ্যারেন্টেড এটা কিন্তু না, কিন্তু জুন মাসে টাকা আপনাদের ঢুকতে পারে, এটা সম্ভাবনা অনেকটাই রয়েছে প্রবল। এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনারা জুন মাসে পাবেন ভোটের শেষ দিকে, মানে ভোট শেষ পর্বের পরবর্তী সপ্তাহে, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। তো যতটুকু আপডেট পাওয়া যাচ্ছে ততটুকু আপনাদের শেয়ার করছি। যদি লেটেস্ট আপডেট আসে সেক্ষেত্রে আপনাকে জানাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন।